Hello everyone, welcome back to my another video. তার কারণ হচ্ছে আজকে কাজ শেষ করে ডিরেক্ট বাসায় চলে আসছি। তো বাসা আসার পর এত পরিমাণে খিদা লাগছে, তো ভাবলাম এই ইভিনিং টাইমে কিছু খাবার ট্রাই করা যাক। আর আপনারা সবাই জানেন ইউরোপে কিন্তু অনেক ফেমাস ফেমাস অনেকগুলো খাবার আছে বা থাকে, এক এক কান্ট্রিতে এক এক রকম। তো আজকে এখানে কি কি ইউনিক কিছু খাবার বা এখানে যে ট্রেডিশনাল যে খাবারগুলো আছে সেগুলো ট্রাই করবো। তো সেগুলো কি ফ্রিতে না কিসে, সেটা কাঙ্ক্ষিত এক বড় ভাইয়ের দোকানে গিয়ে। তো চলুন আমার সাথে। তো ভাবলাম যে একা যে কি লাভ, এতগুলো খাবার তো আসলে একা খাওয়া সম্ভব না। তো তারপর আজকে ওয়েদারটা আসলে এত চমৎকার, এত সুন্দর, হয়তো আমার দেখা যাচ্ছে কিনা জানি না, পিছনে ভিউটা আসলে অসাধারণ। তো একা না গিয়ে আমার সাথে আরো কয়েকজন আছে, আমার ফ্রেন্ড সার্কেল, ভাই ব্রাদার, সো তারা সাথে
দুই মিনিট আছে, দুই মিনিট, চলো চলো চলো।
মানে এক সেকেন্ডও দেরি করে নাই। তো তারপর তাদেরকে নিয়ে সাথে সাথে এখন গাবাগাবি করে উঠতে হবে আমাদেরকে আর কি। তো তারপর প্রায় দীর্ঘ প্রায় এক মিনিট জার্নি করার পর এখন আমাদের নামার পালা। তো তারপর এখন যদি আমার স্টপেজ চলে আসছে, তার আগে আমি রেডি হয়ে গেছি, কারণ আমি খুবই ক্ষুধার্ত, কারণ খাবারকে অনেক ভালোবাসি তাই। তারপর হাঁটি হাঁটি পাপা করে আসলে নেমে গেলাম। তারপর হচ্ছে বাস থেকে নেমে আসলে ডিরেক্ট চলে আসলাম হচ্ছে এই এই ঠিক হচ্ছে এলাম কাবাব অ্যান্ড ফ্রাইসে। তো এখন হচ্ছে আজকের এই যে খাবারের যেই হামলাটা আসলে এই দোকানটাতে দিব। যদিও দোকানটা বেশি বড় পরিসরে না, কিন্তু আসলে এই দোকান রয়েছে অনেক চমৎকার চমৎকার খাবার। তো এই খাবারগুলো আসলে দেখা যাক কিভাবে হামলা দেয়। সবচেয়ে আমার ফেভারিট যেটা বাকলাভা, যদি আপনাদেরকে দেখাই, এই যে এই বাকলাভাগুলো আসলে এত মজা, আসলে কেউ না খেলে আসলে বুঝতে পারবে না। এখন হচ্ছে বানানোর সময় হচ্ছে পিঠা। তো পিঠাটা আসলে কি, আমাদের বাংলাদেশে কিন্তু আবার ওই পিঠা না, এটা হচ্ছে অন্য পিঠা।
দেখাও, এই মাথাটা এভাবে কেটে ফেলতে হবে আর কি, কেটে এভাবে এটাকে ভিতরে ফাড়বো আর কি। হ্যাঁ, ফাড়ার পরে এখানে মাংস দিব, এই যে এভাবে ফাড়লাম, এটাকে বলে পিঠা। ফাড়ার পরে এখানে কিছু মাংস দিব, মাংস দেওয়ার পরে এখানে সবজি দিব। সবজি বলতে আমরা যে সালাদ, টমেটো, কাপুস্তা, তারপরে অনিয়ন, অনিয়ন এটাকে বলে হজমা বলে, তারপরে একটু ইয়োগার্ট বলে, ইয়োগার্ট দিলাম। চিপস যদি কেউ চায় তাহলে দিব, চিপস না চাইলে দিব না। তো আমি হালকা চিপস দিলাম, আবার মাংস দিয়ে এটা আটকে দিলাম। এই হচ্ছে পুরা ফুল প্রসেস।
চেক করে আইটেমগুলো দেখালাম আপনাদেরকে, আর কিভাবে আসলে পিঠাটা রেডি হয়, মানে মাংস আর মাংস। তো এটা হচ্ছে রেডি হয়ে গেছে অলরেডি। তো এবার সব একসাথে ট্রাই করবো।
এটা হচ্ছে টোটিলা। টোটিলাতে পিঠাটা হালকা গরম দিয়ে দিয়ে
এখন হচ্ছে টুটিলা বানানো হচ্ছে। তো এই টুটিলাটাও আসলে খুব মানে সব একই জিনিস দিয়ে বানানো হয়, কিন্তু আসলে এক একটার স্বাদ বা এক একটার পরিমাণের ডিফারেন্সের কারণে আসলে টেস্টটাও ডিফারেন্ট হয়ে যায় আর কি। প্রচুর পরিমাণে চিকেন দিতে হয় এখানে। আমি দুটো ধৈর্য রাখতে পারিনি, একের পর এক কামড় দিয়ে যাচ্ছি। হুম
হুম
সুপার।
আমি নর্মালি খাচ্ছি, মানে আমি এখানকার এখানে আমিও কাজ করছিলাম, আমি কিছুটা জিনিসের কাজ জানি। আমি যেটা করছি যে কিছু ফ্রাইজ নিছি, উপর দিয়ে মাংস দিছি, আবার সালাদটা দিয়ে ইয়োগার্ট, চিপস, চিপস যেটা ওই যে সস, লাল সস যেটা ঝাল সস, ওইটা দিয়ে এমনি নর্মালি আমি যেহেতু আমি শেফ, তো আমি উল্টা উল্টা পাল্টা ভাবে খাই আর কি।
আসলে এতগুলো খাবার তো খেলাম আসলে। তারপর সবচেয়ে মজাদার একটা খাবার, সেটা হচ্ছে আমরা বাংলাদেশ হয়তো বা মাঠা খেয়েছি অনেকেই আসলে জানা আছে। তো এইখানে তাদের এখানে তার নিজস্ব একটা খাবার অল কাইন্ড অফ মাঠা চেয়ে অনেক পাওয়ারফুল আর কি বলা যায়, কারণ এটা নাকি অনেক মানে এটা খাওয়ার পর নাকি একটা অন্যরকম শান্তি পাওয়া যায়। তো আপনাদেরকে সাথে নিয়েই আসলে দেখাই আসলে এটা কতটুকু মজা। তো ফার্স্টে নাকি ঝাঁকায় নিতে হয়, তো ঝাঁকায় নিলাম, তারপর একদম সেম মাঠার মতো ধব মানে বলা যায় আর কি। তো ট্রাই করা যাক। হুম, পুরা হুবহু মাঠার মতো, মানে টেস্ট আসলে ডিফারেন্ট। তো আজকে অলরেডি খাবার দাবার শেষ, তো ভিডিওটা আসলে আর বড় করবো না। তো আজকে ভিডিও হচ্ছে এই পর্যন্ত, এই মাঠা খেতে খেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো আরেকটি ভিডিওতে, নতুন কোনো এরকম কোনো টেস্টফুল কোনো খাবারে। So bye bye, till then take care.